বড়সড় ডাকাতির ছক বানচাল করল পুলিশ ইটাহারে। এই বিষয়ে জানা যায়, বড়সড় ডাকাতির ছকের উদ্দেশ্যে জমায়েত হয়েছিলেন একটি ডাকাত দল ইটাহার থানার চূড়ামনে। গোপন সূত্রে খবর পেয়ে চূড়ামন বাজার থেকে পুলিশ ডাকাত দলের চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে এবং বাজেয়াপ্ত একটি বাইক ও একটি মোবাইল। এছাড়া উদ্ধার করা হয় ডাকাতির কাজে ব্যবহৃত হাতিয়ার। আরও জানা যায়, এলাকায় বড়সড় ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়েছিলেন দুষ্কৃতীরা। প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে ইটাহারের পুলিশ। ধৃত জামিল হোসেনের বাড়ি লালগঞ্জ, শরীফুল হকের বাড়ি চন্দনপুর, সামিম আক্তারের বাড়ি মালদহ জেলার ভগবতীপুর এবং তাপস বর্মনের বাড়ি রাজবাড়ি এলাকায়। জানা যায়, ইটাহার থানা এলাকায় অহরহ চুরির অভিযোগ আসছিল দীর্ঘদিন থেকে পুলিশের কাছে। এরই মাঝে গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে ইটাহারের চূড়ামন বাজার থেকে রাত্রিকালীন টহলের সময় সন্দেহভাজন চারজনকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ করতে পুলিশ জানতে পারে তারা এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়েছিল। এরপর পুলিশি তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত হাতিয়ার ও অন্যান্য সরঞ্জামগুলো উদ্ধার করে। পুলিশ জানায়, ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ইটাহার থেকে নয়ন দাসের রিপোর্ট, R banga sambad।
চারজন, চারজন।
চল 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 আয়। ধরে নিয়ে আয়।
এর চারজনকে একটু একসাথে দাঁড় করাবেন।
আরে ছাড়ো রে ভাই, অত ছাড়ো না। এদিকে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
একটু খালি চারজন দাঁড়ালেই তো হবে।
ঠিক আছে, চারজনকে দাঁড়া করো।
হ্যাঁ। চারজন, চারজন।
চল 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 আয়। ধরে নিয়ে আয়।
এর চারজনকে একটু একসাথে দাঁড় করাবেন।
আরে ছাড়ো রে ভাই, অত ছাড়ো না। এদিকে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
একটু খালি চারজন দাঁড়ালেই তো হবে।
ঠিক আছে, চারজনকে দাঁড়া করো।
হ্যাঁ। চারজন, চারজন।
চল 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 আয়। ধরে নিয়ে আয়।
এর চার।